নমস্কার বন্ধুরা আমাদের কলকাতা টু বেনারসের সিরিজ শুরু হয়ে গেছে প্রথম পার্টে আমরা দেখিয়েছিলাম কলকাতা থেকে কিভাবে আমরা বৌদ্ধ এলাম যদি কেউ সেই আগের পার্টটা না দেখে থাকো আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে একটু কষ্ট করে দেখে নিও কেমন

আমরা হোটেল গৌতমে চেক আউট করে নিয়ে এবার আমরা মহাবোধী টেম্পেল দেখবো বলে আমরা বেরিয়ে পড়লাম এখানে এসে দেখলাম নিজেদের গাড়ি করে ওই মহাবোধী টেম্পেলে যাওয়া যাবে না ওখানকার লোকাল অটো বা টোটো ধরে যেতে হবে তাই আমরা একটা টোটো ভাড়া করে নিলাম নিয়ে আমরা মহাবদি টেম্পেলের দিকে যাচ্ছি এখানে জুতো মোবাইল রাখার জন্য বেশ কয়েকটা দোকান আছে এখানে কিন্তু কোনো জ্বালানি বস্তু নিয়ে ঢোকা যাবে না আর এখানে মোবাইল এলাও করে না কিন্তু ক্যামেরা এলাও করে ছোট ক্যামেরার জন্য এখানে একশো টাকা করে নেয় কিনলাম 谢谢。 माँ वाग्गा देवी सरस्वती टेम्पल टेम्पल को जी सामने अंदर में आगे मैं माता सरस्वती है মূর্তিটা তুলে আনলাম তো মূর্তিটা দেখা enough আগেকার দিনে যারা এখানে দেহত্যাগ করতেন তাদেরকে এইখানেই সমাধিস্থ করা হতো এখন এই বেদিগুলোকে ভালোভাবে পরিষ্কার করে সুন্দর সুন্দর ফুল দিয়ে সুসজ্জিত করে

हद नेचर वाइज विष्णु হ্যাঁ আমাদের জায়গাটা খুব ভালো লেগেছে আজকে তো পুরো সাইট সিন করা যায়নি শুধু বৌধ গয়া ঘুরতে আসলেও কেউ বোর হবে না আমরা এই এনএইচ টা ধরবো কোথায় জানো বাবা কি আইআইএম বোধগয়া কত বড় ক্যাম্পাস বাপ রে আমরা বোধগয়া থেকে বেরিয়ে এই এবার ন্যাশনাল হাইওয়ে 22 ফর 19 কিলোমিটারস আমরা ন্যাশনাল হাইওয়ে 22 ধরে নিলাম আমাদের যাত্রা শুরু হলো বেনারসের উদ্দেশ্যে

গিয়ে আমরা আজকের দিনের আমাদের ফার্স্ট হোল কাম টু সাউকালা টোল প্লাজা এই দুটোই খোলা রয়েছে এগুলো আর কোনো জায়গা নেই খোলা সব বন্ধ কিন্তু ডান্ডি নেই কেন ডান্ডি ওটা কোন ডান্ডি চল হয়ে গেল আমাদের সাউকালা টোল প্লাজা এটা সেকেন্ড টোল হলো এটা সেকেন্ড টোল হলো বৌদ্ধ গয়া টু বেনারস যাওয়ার পথে এখন বাজে দুটো দশ আমরা এই ঔরঙ্গাবাদ ক্রস করছি এবার প্রচণ্ড খিদে পেয়েছে আমরা রেস্টুরেন্ট খুঁজছি একটা ভালো রেস্টুরেন্ট পেলে আমরা খাবো তোমাদেরকেও দেখাবো সেই রেস্টুরেন্টটা কীরকম তার খাবারের কোয়ালিটি কীরকম তার দাম কীরকম সব তোমাদের আমরা ডিটেলসে জানি

এই তো জল ওটাই অনেক অন্য সময় শুকিয়ে থাকে অনেকটা চৌড়া রিভার এই হলো সোন গেছে তো তবেই তোরা গেছে কি ওখানে মাছ দিয়ে আছে মাছ ধরার জন্য ওইটা করে

কি বিহারের ল্যান্ডস্কেপটা কেমন লাগছে ভালো লাগছে তো এখানকার রাস্তা যেমনই হোক ল্যান্ডস্কেপটা একদম অসাম আমরা যেতে যেতে এই বাগিচা রেস্টুরেন্টটা দেখতে পেয়ে লাঞ্চের জন্য এখানেই নেমে পড়লাম ডাল আর আলু ভাজা খাবার চারটে মতন বাজে আমরা বাগিচার রেস্টুরেন্টে থেকে খেয়ে বেরোলাম বেরিয়ে এবার যাচ্ছি ভেনারসের দিকে কিন্তু ব্যাপার হচ্ছে গিয়ে আমাদের টাইমটা একটু বেড়ে গেল বেশ মানে ওরা বানাতে অনেকটা টাইম নিয়েছিল খাবার তারপরে আমরাও খেলাম আস্তে আস্তে বসে তো এবার যেটা মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা দেখাচ্ছিল ওটা এবার সাতটা সাড়ে সাতটা হয়ে গেছে এবার যাবো হ্যাঁ এবার জ্যামটা একটু পাবো আসলে সন্ধেবেলায় জ্যামটা এখানে খাবার হচ্ছে ভালো মোটামুটি ভালোই আর বাথরুম ভালো না এমনি বাকি সবই ভালো এসি টেসিও আছে সেটা কোনো সমস্যা নেই সাজানো ভালো না মানে মোটামুটি চলে যায় হ্যাঁ এই যে এই রাস্তাটা

এটা নতুন করে করেছে এইটা হ্যাঁ আসলে ওই দিকটা ভেঙে গেছে নতুন ওই যে দেখো সব প্লাস্টিক আছে সব নতুন করেছে এটা নতুন বানিয়েছে আগের যেখানটা টোল নিত ওইখানটা ভেঙে একদম সামনে এটা 145 দিতে হবে এত ভাঙা চোরা করে এই টোলটা করেছে উপরে নতুন করে পয়সা বলছে

তারপর ঘুরে নব্দে যে আমি চলছে মোটামুটি গাড়ি এগোচ্ছে দাঁড়াচ্ছে এরকম করে তার মধ্যে রাস্তাটা ভাঙা আবার বা কোন একটা বাজার টাচার শুরু করি দিয়ে একটা রাস্তা দেখাচ্ছিল গুগল ম্যাপে তো লোকালদেরকে আমরা জিজ্ঞেস করলাম তারা বললো যে না ওইটা রাস্তা না আমাদেরকে সোজা ভিড়ের মধ্যে দিয়ে যেতে হবে অল্টারনেটিভ নেই মানে গাড়ি নিয়ে ওর মধ্যে যদি ঢুকেও যেতাম তাহলে ওখানে ওখানে মানে আরও বেশি অসুবিধা হতো কারণ পুরো লোকালিটি একদম একদম সরু রাস্তা সরু রাস্তা মানে পাড়ার গলি যেরকম হয় ওইরকমই ফল ফলওয়ালা ইয়াল ওই সব বসে আছে এখন বাজে পৌনে পাঁচটা হ্যাঁ এখন বাজে পৌনে পাঁচটা দেখাচ্ছে সাতটা তেরো অ্যারাইভাল টাইম দেখা যাক

আবি গেল মোহানিয়া কুইক সার্ভিস এই আমরা ইউবি তে ঢুকে গেলাম মোহানিয়া টল কমপ্লিট মোহানিয়া টল কুইক সার্ভিস সত্যি ওয়েলকাম টু উত্তর প্রদেশ আনন্দের বাবা না তো উত্তর প্রদেশ ওয়েলকাম টু এই আমরা

বিহারটাই পেয়েছি কিন্তু এইদিকে এখনো পাইনি টানাই চলে আসলাম তারা বলুন আমাদের জ্যাম তো থাকবে সেটা কথা বলছি না আমি বলছি এখনো পর্যন্ত আমরা পাইনি এখনো ম্যাপ লালু হয়

সবভাবে ভাববে যে গাড়ি নিয়ে ভিড় না পার্কিং সামনে ধরি যারা গাড়ি নিয়ে আসে না তাদের এরকমই থাকা ভালো অ্যাট লাস্ট আমরা বারাণসী পৌঁছে গেছি উই আর ইন বেনারস ফাইনালি এখন টাইম কটা বাজে এখন বাজে কটা বাজে গো দেখতে পাচ্ছি না আমার সাতটা বাজেনি পুরো মিনিট হ্যাঁ চলো বলে সেরকম আমরা কিন্তু জ্যাম পেলাম না হ্যাঁ বেনারসে মানে গাড়ি নিয়ে পারে একটা পাইনি এখনো পাইনি আমরা আর এরকম তো থাকি তো মানে কলকাতাতে কত বড় বড় হোটেল চলো সমুদ্র ভালোই বৃষ্টি হচ্ছে

বেনারস স্টেশনের বাইরেটা খুব সুন্দর বেনারসে এসে হোটেলে চেক ইন করে আমরা ঝটপট করে বেরিয়ে পড়লাম গদুলিয়া মোড়ের কাছে আমাদের হোটেল থেকে গদুলিয়া মোড় ছিল মোটামুটি দশ মিনিট তাই একটা টোটো ধরে আমরা চলে আসলাম গদুলিয়া মোড়ে আর এই বেনারসে তো বিখ্যাত চাট লস্যি সেগুলো আমরা খাওয়া দাওয়া করে নিয়ে আবার হোটেলের দিকে রওনা দিলাম হ্যাঁ আজ তাহলে এইখানেই আমাদের ভিডিওটা শেষ করছি দেখা হচ্ছে আমাদের কলকাতা বেনারসের তৃতীয় পর্ব নিয়ে তোমাদের সাথে নেক্সট ব্লগে তোমরা সুস্থ থেকো ভালো থেকো আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও কেমন